আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল্লাহু আকবার। وتكون الجبال كالعهن المنفوش। সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই দিন মানুষেরা পাগলের মতো ধরতে থাকবে, বিক্ষিপ্ত পতঙ্গের মতো পাগলের মতো দৌড়াদৌড়ি করতে থাকবে। আর দুনিয়ার মধ্যে যে পাহাড়গুলা দেখেছেন, পর্বতগুলা দেখেছেন, বড় বড় পাহাড় পর্বতগুলা, ওই সমস্ত পাহাড় পর্বতগুলা তুলার মতো উঠতে থাকবে। আমার পানের বাহির আমার বন্ধুগণ, ওই কঠিন দুর্দিনে কঠিন মুহূর্তে এই অবস্থাটা দেখিয়া একদল মানুষেরা ধরতে থাকবে। এই অবস্থাটা দেখিয়া তাকায়া দেখবে আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, এরে সূর্য, আর দূরে থাকবি না, তাড়াতাড়ি নিচে নামিয়া যা। এই দুনিয়ার চাইতে প্রায় তেরো লক্ষ গুণ বড় সূর্য, এত বড় সূর্যটা দুনিয়ার চাইতে কত দূরে অবস্থিত। এরপর এই সূর্যটা দুনিয়ার জমিনে যেই সময় আলো দেয়, ওই সময় দেখা যায় এই সূর্যের তাপের কারণে রৌদ্রের মধ্যে যেই সময় দাঁড়াই দাঁড়াইবেন, ওই সময় দেখবেন রৌদ্রের তাপের কারণে শরীরটা গরম হয়ে যাইতেছে, রাস্তাটা গরম হয়ে যায়, পানিটা গরম হয়ে যায়। মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে যেই সময় রৌদ্রের তাপটা পড়ে, উত্তপ্ত বালুটা গরম হয়ে যায়। মানুষেরা যদি জুতা ছাড়া এই এই মরুভূমি দিয়ে হাঁটে, এই যে দুবাই সৌদি আরব যে মরুভূমিগুলো আছে, মরুভূমির বালুর উপরে যদি দিয়া হাঁটে, ওই সময় পায়ের মধ্যে টুসা উঠিয়া যায়, এত গরম, এত গরম, এত দূর থাকা অবস্থায় যদি গরম হয়, ওই হাসরের ময়দানে ওই কিয়ামতের কঠিন সময়ে আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, এর সূর্য, তুই আবার একটু কাছে চলে আস। মানুষের মাথার অর্ধ হাত উপরে এসে যাবে।
এবার আল্লাহ রব্বুল আলামিন সূর্যকে ডাক দিয়া বলবেন, এর সূর্য, তুমি তোমার সমস্ত তাপ আজকে ঢেলে দাও, তুমি তোমার সমস্ত পাওয়ার আজকে ঢেলে দাও। এবার যখন এই সূর্যটা তার নিজের সমস্ত পাওয়ার ঢেলে দিবে, পাওয়ারটা ঢেলে দেওয়ার পর মানুষের এই গুনাহগার নাফরমান বান্দা, নাফরমান বান্দাগুলার মাথার তালুটা টাস টাস করে ফেটে যাবে, টাস টাস করে ফাটিয়া মাথার মগজগুলা বের হয়ে যাবে, বাতের মারের মতো মগজগুলা উতরাইতে থাকবে, উতরাইতে থাকবে। এই অবস্থাটা দেখার পর ওই কিয়ামতের কঠিন ময়দানে কিয়ামতের সময়ে একদল মানুষেরা দৌড়াইবে, আল্লাহ রব্বুল আলামিন যেন কিয়ামতের বিচার কার্যটা শুরু করিয়া দেয়। ওই সময় কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বিচার কার্য এখনো শুরু করেন নাই। আমার পানের বাইরে আমার বন্ধুগণ, বিচার কার্য শুরু করার পূর্বে মহান আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়া দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও বেঈমানেরা, ও ফেরাউন কই, আজকে তোদের ক্ষমতা দেখা। রে নমরুদ কই, আজকে তোর তুই ক্ষমতা দেখা দেখি, আজকে তোর ক্ষমতা দেখা। কই রে মোদি কই, আজকে তোর ক্ষমতা তুই দেখা। কিন্তু কেউ কোনো জবাব দিবে না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, আজকে তোদের ক্ষমতা দেখা। কই রে দুনিয়ার রাজা বাদশারা, আজকে তোদের ক্ষমতা দেখা। কেউ কোনো জবাব দিবে না, জবাব দিবে না। আল্লাহ বলবেন, বলো তো দেখি আজকে দিনের বিচারের মালিক কে? আপনারা জোরে আওয়াজ দিয়া বলেন, কিয়ামতের দিনের বিচারের মালিক কে? আরো জোরে বলেন কে? হাত উঠাইয়া ইমানি আওয়াজে বলেন কে? আরো জোরে বলেন কে? ওই দিন কোনো মানুষেরা জবাব দিবে না, কোন অলি আউলিয়া গৌস কুতুব কেউ জবাব দিবে না, কোনো মানুষ জবাব দিতে পারবে না, কোনো পয়গম্বরগণ জবাব দিবে না। আলেমেরা জানবে, পয়গম্বরেরা জানবে, কিন্তু জবাব দিবে না, জবাব দেওয়ার মতো সাহস হবে না। কারণ ওই দিন আল্লাহ রব্বুল আলামিন এত রাগান্বিত, এত রাগান্বিত, যদি সঠিক সঠিক জবাব যদি দিয়ে দেয়, এরপরেও যদি আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হয়ে যায়, এত বেশি রাগান্বিত, সঠিক জবাব দেওয়ার পরে যদি মহান আল্লাহ রব্বুল আলামিন আরো বেশি করে রাগান্বিত হয়ে যায়, তারপরে কি অবস্থাটা হবে? এই জন্যে কেউ ভয়ে জবাব দিবে না। এবার আল্লাহ রব্বুল আলামিন নিজেই জবাবটা দিয়ে দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, রে আজকে দিনের বিচারের মালিক হলাম আমি আল্লাহ। আজকে দিনের ভিতরে এই কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফের সাথে বিচার করব। যার একটা মাত্র গুনাহ বেশি পাবো, একটা গুনাহ পরিমাণ সে জাহান্নামের আগুনে জ্বলবে। যার একটা মাত্র গুনাহ বেশি হবে, সেই একটা গুনাহ পরিমাণ জাহান্নামের আগুনে জ্বলবে। যে দুইটা গুনাহ বেশি হবে, যার তিনটা গুনাহ বেশি হবে, দুইটা গুনাহ বেশি হবে, দুইটা তিনটা গুনাহ পরিমাণ জাহান্নামের আগুনে জ্বলবে। যার পাঁচশো গুনাহ বেশি হবে, পাঁচশত গুনাহ পরিমাণ জাহান্নামের আগুনে জ্বলবে। যার এক হাজার গুনাহ বেশি হবে, এক হাজার গুনাহ পরিমাণ জাহান্নামের আগুনে জ্বলবে। কিন্তু একটা নেকি যদি কারো বেশি হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান বানায়া দিব। বলেন তো দিকে, ওই দিন কি কোনো বেইনসাফি করা হবে? ওই কিয়ামতের কঠিন ময়দানে কি আল্লাহ রব্বুল আলামিন বেইনসাফি করবেন? জোরে বলেন। দুনিয়ার মধ্যে বেইনসাফি হয়নি, হয় না? ঘুষ খাইয়া ন্যায়কে অন্যায়, অন্যায়কে ন্যায় করে কি করে না, আছে না নাই? জোরে বলেন। তার আপন ভাই যদি হয় বা তার আত্মীয় যদি হয়, স্বজন প্রীতি করিয়া তার নিজের সন্তান, নিজের ভাতিজা ভাই থাকার পরে, টাকার কারণে অন্যায় যদি করে, অন্যায় করলেও সে পক্ষ নিয়া অন্যায়কে ন্যায় বানায়, ন্যায়কে অন্যায় বানায়, আছে না নাই? জুড়ে বলেন। কিন্তু ওই দিন কি বেইনসাফি করা হবে? দুনিয়ার মধ্যে বেইনসাফি হয় না? স্বজন প্রীতি, টাকা প্রীতি, ঘুষ প্রীতি হয় কি হয় না? জোরে বলেন। কত স্বজন প্রীতি করা হয় দুনিয়ার জমিনে। আবার যে অন্যায় করে, দেখবেন আরো কিছু মানুষ যে অন্যায় করেছে, যে জালেম অত্যাচারী, তার পক্ষ নিয়া কয়েক মানুষ দাঁড়ায় যায়। অন্যায়কারীর পক্ষ ও ন্যায় দুনিয়ার জমিনে আসে না নাই? জোরে বলেন।
একজন অন্যায় করেছে বাধা দিবে, কিন্তু বাধা না দিয়া দেখা যায় কয়েকজন তার পক্ষ নিয়ে কথা বলে, সে তো ঠিকই বলেছে। আছে না নাই জুড়ে বলেন? আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুগণ, ওই কঠিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কারোর সাথে বেইনসাফি করবেন না। যার একটা নেকি বেশি হবে আল্লাহ তাআলা জান্নাতে দিয়া দিবেন, যার যতটুকু গুনাহ বেশি হবে ততটুকু পরিমাণ জাহান্নামের জাহান্নামে জ্বালাইবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি দয়া করেন, সুযোগও খুঁজবেন যে নিজের বান্দা বান্দিকে যেন মাফ করা যায়। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া অনেক মানুষকে অনেক কারণে, অনেক সামান্য আমলের কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন মাফ করিয়া জান্নাতে দিয়া দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। ওই হাসরের ময়দানে কিয়ামতের সময় আল্লাহ রব্বুল আলামিন জালজালা তৈরি করে দিবেন, জালজালা ভূমিকম্প তৈরি করে দিবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ রব্বুল আলামিন ওই কিয়ামতের সময় জালজালা ভূমিকম্প তৈরি করে দিবেন। এই কিয়ামতের ভয়াবহতার অবস্থা দেখিয়া একদল মানুষেরা কিয়ামতের সময়ে একদল প্রতিনিধি দৌড়াইতে থাকবে যে আল্লাহ রব্বুল আলামিন যেন কিয়ামতের বিচার কার্যটা শুরু করে ফেলেন। আমার প্রাণের বাহির, আমার বন্ধুগণ, একদল মানুষেরা দৌড়াইবে, সর্বপ্রথম যাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। গিয়া ডাক দেয়া বলবে, আপনি তো সমস্ত মানব জাতির পিতা। ও আদম পয়গম্বর, সমস্ত মানব জাতির পিতা আপনি। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সর্বপ্রথম মানব হিসেবে সৃষ্টি করেছেন। আপনি একটু বলেন না, আল্লাহ রব্বুল আলামিন যেন তাড়াতাড়ি বিচার কার্যটা শুরু করে দেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবেন, না, আমি আল্লাহ রব্বুল আলামিনকে বলতে পারবো না। আজকে মহান আল্লাহ রব্বুল আলামিন এত রাগান্বিত হয়েছেন, আল্লাহ রব্বুল আলামিনকে আমি বলতে পারবো না, তোমরা অন্য কোথাও যাও। এবার ওই দলটা চলে যাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। গিয়া ডাক দেয়া বলবে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি তো খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু, আপনি একটু আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করেন না, দেখুন না, একটু চেষ্টা করে দেখেন না, সুপারিশ করিয়া দেখেন না, আল্লাহ রব্বুল আলামিন যেন তাড়াতাড়ি বিচার কার্যটা শুরু করিয়া দেয়। কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দেয়া বলবেন, না না, আজকে মহান আল্লাহ রব্বুল আলামিন এত রাগান্বিত হয়েছেন, মহান আল্লাহ রব্বুল আলামিনকে আমি সুপারিশ করতে পারবো না। না জানি আল্লাহ রব্বুল আলামিন যদি আমার উপরে আরো বেশি রাগান্বিত হয়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করতে পারবো না। এই কথাটা বলার পর সবাই চলে যাবে আরেকজন পয়গাম্বরের কাছে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়া হবে। সমস্ত পয়গাম্বরেরা ফেরত দিয়া দিবে, যাওয়া হবে মুসা কালিমুল্লাহর কাছে। মুসা পয়গাম্বরকে গিয়া ডাক দিয়া বলবেন, আপনি না দুনিয়ার জমিনে মহান আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলেছেন, মহান আল্লাহ রব্বুল আলামিনের সাথে আপনি তুর পাহাড়ে গিয়া কথা বলেছেন, এই জন্য আপনাকে কালিমুল্লাহ উপাধি দেওয়া হয়েছিল। মেহেরবানি করে আপনি একটু সুপারিশ করেন না, মহান আল্লাহ রব্বুল আলামিন যেন তাড়াতাড়ি বিচার কার্যটা শুরু করিয়া দেয়। এবার দেখা যায় মুসা পয়গম্বর ডাক দেয়া বলবেন, না না, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করতে পারবো না, তোমরা যাও অন্য কারো কাছে যাও, আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করতে পারবো না। মহান আল্লাহ রব্বুল আলামিন এত রাগান্বিত হয়েছে, আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করতে পারবো না। আসআলুকা নাফসি, মুসা পয়গম্বর, সমস্ত পয়গম্বরেরা মহান আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের পিলারের মধ্যে দরিয়া দরিয়া আসআলুকা নাফসি আসআলুকা নাফসি বলতে বলতে চিৎকার করতে থাকবে। এবার সমস্ত মানুষেরা যাবে ঈসা রূহুল্লাহর কাছে। ঈসা রূহুল্লাহর কাছে গিয়া ডাক দিয়া বলবে, ও আল্লাহর পয়গম্বর, আপনি একটু দয়া করে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করেন না, বলেন না আল্লাহ রব্বুল আলামিন যেন তাড়াতাড়ি বিচার কার্যটা শুরু করিয়া দেয়। আর সহ্য হয় না, এই কিয়ামতের ভয়াবহতা আর সহ্য হয় না, এই কিয়ামতের কষ্ট আর সহ্য হইতেছে না। আমাদের মন বলতেছে এই কিয়ামতের চাইতে মনে হয় জাহান্নামের শাস্তি একটু কম হবে, তাড়াতাড়ি আপনি একটু বলেন না, সুপারিশ করেন না। ঈসা রূহুল্লাহ ডাক দিয়া বলবেন, না না, আমিও আল্লাহ রাব্বুল আলামিনকে কিছু বলতে পারবো না, তোমরা আর দৌড়াদৌড়ি করবে না, তোমরা যাও, জায়গা মতো যাও, গিয়া শেষ নবী শেষ পয়গাম্বরের কাছে যাও, শেষ পয়গাম্বরের কাছে গিয়া বলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করার জন্যে। এবার যখন শেষ পয়গাম্বরের কাছে যাওয়া হবে, আল্লাহর নবীর কাছে গিয়া যখন আবদার করা হবে, আপনি একটু মেহেরবানি করে দয়া করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করেন না গো নবী। এবার আল্লাহর নবী কুল কায়নাতের সরদার নবী, দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ রব্বুল আলামিনকে এবার সুপারিশ করবে, আল্লাহ এই বিচার কার্যটা আপনি শুরু করে দেন না গো আল্লাহ, আমার গুনাহগার উম্মতেরা এই কিয়ামতের এই ভয়াবহতার সহ্য করতে পারতেছে না গো আল্লাহ, আমার গুনাহগার উম্মতেরা কান্দেছে, দৌড়াদৌড়ি করতেছে, বিক্ষিপ্ত পাগলের মতো পতঙ্গের মতো দৌড়াদৌড়ি করতেছে গো আল্লাহ, মেহেরবানি করে বিচার কার্যটা আপনি শুরু করে দেন না। এবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, ওগো আমার হাবিব, আপনি আমাকে বলেছেন, আপনার কথা তো ফিরায় দেওয়া যায় না। এবার মহান আল্লাহ রব্বুল আলামিন বিচার কার্যটা শুরু করে দিবেন, শুরু করে দিবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন এবার একটা ঘোষণা দিয়ে দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। বলেন না আল্লাহু আকবার। আপনাদের আওয়াজ কম কেন? না খাই আসছেন নাকি? তো বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়া দিবেন, ও গুনাহগারেরা, ও নাফরমানেরা, ও বেনামাজিরা, ও সুদখুরের দলেরা, ও ঘুষখোরের দলেরা, ও মিথ্যাবাদীরা, ও জিনাখোরেরা, আজকে তোমরা আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও। এ মুজরিমের দলেরা, আজকে তোরা আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। কিন্তু গুনাহগারেরা ওই সময় মহান আল্লাহ রব্বুল আলামিনের রাগান্বিত দেখিয়া ওই গুনাহগার বান্দা, নাফরমান বান্দারা আলাদা হতে চাইবে না। আল্লাহ রব্বুল আলামিন যখন দেখবেন কোন গুনাহগার নাফরমান বান্দারা আলাদা হয় না, আল্লাহ রব্বুল আলামিন আবার কুদরতি ভাবে একটা বাচুনি দিয়া দিবেন। একটা বাচুনি দেওয়ার পর কুদরতি ভাবে যেই সময় ইশারা করবেন, কুদরতি ভাবে ইশারা করার সাথে সাথে যারা বিনা হিসেবে জাহান্নামী বেঈমান কাফেরেরা উড়িয়া উড়িয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ হয়ে যাবে। নাউজুবিল্লাহ জুড়ে বলেন না, উড়িয়া উড়িয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ হয়ে যাবে। আমার প্রাণের ভাইয়ের, আমার বন্ধুগণ, একটু চিন্তা করে দেখেন ওই কিয়ামতের কঠিন ময়দানে কি ভয়াবহ অবস্থাটা হবে। দুনিয়ার জমিনে যদি আপনি নামাজ না পড়েন, দুনিয়ার জমিনে যদি আপনি গান বাজনা শোনেন, মোবাইলের মধ্যে সিনেমা দেখেন, অবৈধ সম্পর্ক করেন, রোজা রাখেন না, নবীজির সুন্নত অনুযায়ী চলেন না, মিথ্যা কথা বলেন, সুদ খান, ঘুষ খান, তাহলে ওই কিয়ামতের কঠিন ময়দানে আপনার কি অবস্থাটা হতে পারে একটু চিন্তা করে দেখেন। এই জন্যে কিয়ামতের এই ময়দানের কিয়ামতের ভয়াবহতার কথা চিন্তা করিয়া একটু দিলটাকে নরম করে দাও। আর দেখো দুইটা ফুটা চোখের পানি ফালাইতে পারোনি, মহান আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে দেখো দুইটা ফুটা চোখের পানি ফালাইতে পারোনি। ওই দুইটা ফুটা চোখের পানি যদি ফালাইতে পারো, মহান আল্লাহ রব্বুল আলামিন এই দুইটা চোখ এই দুইটা ফুটা চোখের পানি বৃথা দেবেন না, বৃথা যেতে দিবেন না। মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার এই কান্নাটাকে কবুল করিয়া তোমার জিন্দেগির সব গুনাহ মাফ করিয়া দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এটা লিখে দিবেন, লিখে দিবেন, লিখে দিলে সুবিধা। আমার প্রাণের ভাইয়ের, আমার বন্ধুগণ, মনোযোগ সহকারে শুনবেন, দিলের কানটা লাগিয়ে শুনবেন। ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর নবী, কুল কায়নাতের সর্দার নবী, দু জাহানের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া সমস্ত মানুষেরা ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। ওই দিন সন্তান মা বাবাকে চিনবে না, মা বাবা সন্তানকে চিনবে না, মা বাবা সন্তানকে পরিচয় দিবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, এটা আমার কথা নয়, কার কথা জোরে বলেন, আরো জোরে বলেন কার কথা, আরো জোরে বলেন কার কথা। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
ওই দিন কেউ কাউকে পরিচয় দেবে না, চিনবে কিন্তু পরিচয় দিবে না। আমার প্রাণের ভাইয়ের, আমার বন্ধুগণ, সমস্ত মানুষেরা ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে, সমস্ত পয়গম্বরেরা ইয়া নফসি বলতে থাকবে, আদম পয়গম্বর ইয়া নফসি বলতে থাকবে, মুসা পয়গম্বর ইয়া নফসি বলতে থাকবেন, ইব্রাহিম খলিলুল্লাহ ইয়া নফসি বলতে থাকবে, সমস্ত মানুষেরা ইয়া নফসি বলতে থাকবে। আর বলতে থাকবে আজকে কারো কোনো প্রয়োজন নাই, আজকে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আজকে এমন একটা কঠিন দুর্দিন, আজকে আমাকে বাঁচাইলেই হয়ে যাবে, আমাকে বাঁচাইলেই হয়ে যাবে। কিন্তু একজন যিনি সর্বশ্রেষ্ঠ, কুল কায়নাতের সর্দার, নবী দু জাহানের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদের সেজদায় পড়ে পড়ে কান্না করতে থাকবেন আর ডাকতে বলবে, আল্লাহ, একবার ডাক দেও না, বলো না আল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়া আমার আল্লাহকে ডাক দেও না, বলো না আল্লাহ। হাত উঠায়া বলো না আল্লাহ। আল্লাহর নবী কুল কায়নাতের সর্দার ডাক দিয়ে বলবেন, ওগো দয়ার আল্লাহ, আমি মাথা উঠাবো না যতক্ষণ পর্যন্ত আপনি ওয়াদা না করেছেন আপনার ও আমার একটা গুনাহগার উম্মতের যেন উম্মত যেন জাহান্নামের মধ্যে না যায়, এই কথাটার ওয়াদা যতক্ষণ পর্যন্ত না দিয়েছেন ততক্ষণ পর্যন্ত আমি মাথা উঠাবো না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, আপনি মাথা উঠান, মাথা উঠান, আপনি মাথা উঠান, ওয়াসফা তুসাফা, আপনি আজকে সুপারিশ করেন, আপনার সুপারিশটা কবুল করা হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর নবী ডাক দিয়া বলবেন, ওগো আল্লাহ, আজকে আমি সুপারিশ করতেছি। দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কানবেন আর বলবেন, ওগো দয়ার আল্লাহ, আজকে আমি সুপারিশ করতেছি, আমার গুনাহগার উম্মত যেন একটা উম্মত যেন জাহান্নামের মধ্যে না যায়। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ওগো আমার হাবিব, দুনিয়ার জমিনে আপনি কত কান্না করেছেন, দুনিয়ার জমিনে আপনি উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করিয়া কান্না করেছেন, তাইফের ময়দানে রক্ত ঝরাইয়া কান্না করেছেন, দুনিয়ার জমিনে আপনি কত কষ্ট করেছেন গো নবী, দুনিয়ার জমিনে আপনি আপনার উম্মতের জন্য কত কষ্ট করেছেন। এই কঠিন দুর্দিনে কিয়ামতের ময়দানে আপনাকে আমি আর কষ্ট দিব না গো নবী, আপনি তো আমার হাবিব, দুনিয়ার সমস্ত মানুষের কান্না আমার সহ্য হয়, কিন্তু আপনার কান্না কিন্তু আমার সহ্য হয় না। আজকে আপনার সুপারিশ আমি কবুল করব। আল্লাহর নবী ডাক দেয়া বলবেন, ওগো আল্লাহ, আমার একটা গুনাহগার যেন গুনাহগার উম্মত যেন জাহান্নামে না যায়। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওয়াদা দিয়া দিলাম, আপনার কোনো গুনাহগার উম্মতকে জাহান্নামে দিব না। আল্লাহর নবী যে আবার একটা ঘোষণা দিয়া দিবেন, কইরা আবু বকর কই, কইরে উমর কই, কইরে উসমান কই, কইরে আলী কই, যাও যাও তোমরা জাহান্নামের গেটের মধ্যে দাঁড়ায় থাকো। কেন জাহান্নামের গেটের মধ্যে দাঁড়ায় থাকবো? কারণ জাহান্নামের গেটের মধ্যে দাঁড়ায় তোমরা পাহারাদারি করবা, আমার একটা গুনাহগার উম্মতে যেন জাহান্নামের গেট দিয়া জাহান্নামে না যাইতে পারে। আল্লাহু আকবার। कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। फिर पेश नजर गुंबद खुदा राह हरम है, फिर नाम खुदा रोज़ाए जन्नत में कदम है, फिर नाम खुदा रोज़ाए जन्नत में कदम है। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।